রিংওয়ার্ম বেসিক্যালি যেটাকে আমরা বলে থাকি দাঁত। এবার দাঁতটা হচ্ছে একটা ফাঙ্গাল ইনফেকশন। যেমন আমরা জানি ব্যাকটেরিয়াল ইনফেকশন হয়, ভাইরাল ইনফেকশন হয়, সেইভাবেই হয় ফাঙ্গাল ইনফেকশন, যেটাকে আমরা বলি ছত্রাক, তাই তো? তো এই হচ্ছে রিংওয়ার্ম বা দাঁত। হওয়ার কারণ অনেক কটাই আছে, depending upon patient to patient. প্রথম হচ্ছে পার্সোনাল হাইজিন যদি ঠিকঠাক করে মেনটেন না করা হয়, সেই ক্ষেত্রে কিন্তু দাঁত হওয়ার চান্সেস অনেক বেশি। তাছাড়া যদি এটা আমরা বেশিরভাগ দেখে থাকি হট অ্যান্ড হিউমিড ক্লাইমেটে, মানে খুব গরমকালে যখন খুব বেশি হিউমিডিটি আছে বা খুব ঘাম হচ্ছে, সেই ক্ষেত্রে এটা দেখা যায়। তাছাড়া যারা খুব টাইট জামা কাপড় পরে থাকেন বা রেগুলার জামা কাপড় কাচছেন না, বা ধরে নিন যাদের খুব ঘাম হয়, তাদের ক্ষেত্রেও কিন্তু এই ইনফেকশনটা বেশি দেখা যায়। কেন কি এটা একটা ফাঙ্গাস, আর যত জল পাবে অতই কিন্তু, বা ঘাম টাইপের জায়গা পাবে ততই কিন্তু এইগুলো গ্রো করবে, আর সেই ক্ষেত্রে এই জায়গাগুলো আমরা দেখে থাকি। তাছাড়া কিছু পার্টিকুলার ডিজিজ আছে যার মধ্যে ছত্রাক বা ফাঙ্গাল ইনফেকশনটা বেশি পাওয়া যায়, যেমন ডায়াবেটিস, যাদের সুগার হয়ে থাকে তাদের ক্ষেত্রে আমরা দেখেছি ছত্রাক বা ফাঙ্গাল ইনফেকশন বা দাদ হওয়ার টেন্ডেন্সিটা বেশি। এবার সব থেকে প্রথমে দেখেই আমরা বুঝতে পারবো যে এটা দাঁত নাকি অন্য রকমের র্যাশ। র্যাশ বলতে আমরা ছোট্ট ছোট্ট কোনো বাম্পস বা পেলাম সারা স্কিনে, সেটা হলো একটা রকমের র্যাশ। কিন্তু যে ফাঙ্গাল ইনফেকশন বা দাঁত যেটা বলছি, এটার একটা পার্টিকুলার মরফোলজি বা দেখতে একদম অন্যরকম, মানে ছোট্ট ছোট্ট কয়েন সাইজ বা বলতে পারেন পয়সার মতন দেখতে, লাল লাল সারা গায়ে থাকবে। মেইনলি যেটা ইনভলভ করে হচ্ছে ফোল্ড এরিয়াস গুলো, ধরে নিন কুচকির জায়গাগুলো বা হচ্ছে বগলের এরিয়াস গুলো। প্লাস তার সাথে থাকবে ইচিং, এক্সট্রিম ইচিং বা চুলকানির একটা কমপ্লেন দেবে পেশেন্ট। তো এইভাবে আমরা দেখতে পাই। সাইন্স যেটা আমি বলেই থাকলাম, পেশেন্ট সবসময় কমপ্লেন করবে কি সারা গা খুব চুলকাচ্ছে। তাছাড়া যখন ঘাম হয় তখন আরো বেশি এইগুলো বেড়ে যায়। আর যখন আমরা ওই কুচকির জায়গাগুলো, বগলের জায়গাগুলো দেখি, তো দেখি বড় বড় দাদের মতো, মানে পয়সার মতন একটা লিশন, হ্যাঁ, সেটা সারা গায়ে আস্তে আস্তে ছড়াচ্ছে। এইটা মেজরিটি এফেক্ট করে, কিন্তু তাছাড়া মুখেও আমরা দেখে থাকি যে দাদ হয়ে থাকে, বা সারা গায়ে অ্যাবডোমেন পার্টস গুলো, চেস্ট পার্ট, ইনফ্যাক্ট ব্যাকেও কিন্তু অনেকবার দাদ হয়ে থাকে। কিন্তু মেজরিটি হচ্ছে ওই কুঁচকি বা বগলের জায়গা, যেগুলো ফোল্ড এরিয়াস গুলো, যেখানে জল জমার টেন্ডেন্সিটা বেশি আছে বা ঘাম জমার টেন্ডেন্সিটা বেশি।
এটা ছড়াই হচ্ছে ডিরেক্ট কন্ট্যাক্ট। যদি কারোর জামা আপনি ইউজ করে নিচ্ছেন যে অলরেডি ইনফেক্টেড আছে, তার থেকে ম্যাক্সিমাম হয়। তাছাড়া টাওয়েলস ইউজ করা থেকে, টাওয়েল শেয়ার করা থেকে, এগুলো থেকেও হয়। ইনফ্যাক্ট পেটস থেকেও হয়। বাড়িতে যদি কুকুর বা বেড়ালের এরকম কিছু হয়ে থাকে তাদের থেকেও কিন্তু আমরা দেখেছি দাঁত। ট্রিটমেন্টটা সব থেকে ইম্পর্টেন্ট এই জায়গাটায়, কেন কি শুধু মেডিসিন নয়, মেডিসিনটা কিভাবে নিতে হবে সেটা খুব ইম্পর্টেন্ট। আমরা অনেক রকমের অ্যান্টিফাঙ্গাল মেডিসিন ইউজ করি, কিন্তু the major point is যে আপনি কতদিন ধরে এই মেডিসিনটা কাকে কতদিন ধরে আপনি দিচ্ছেন। ধরে নিন কারোর একটা বা দুটো এরকম লিশন হয়ে আছে, একটা বা দুটো দাঁতের জায়গা আমি দেখতে পাচ্ছি, সেই ক্ষেত্রে আমার কোর্সটা কমে যায়। বা যাদের খুব বেশি হয়ে আছে বা অন্য রকমের একটা মরফোলজি পাচ্ছি, তার ক্ষেত্রে আবার ডিউরেশনটা অনেকটা বেশি হয়ে যায়। সেই ক্ষেত্রে সব সময় কিন্তু একটা কনসালটেন্ট ডার্মাটোলজিস্ট দেখিয়ে বাইরে থেকে ওষুধ না নিয়ে পার্টিকুলারলি কোর্সটা পুরোটা কমপ্লিট করা উচিত, না হলে কিন্তু খুব রেকারেন্সের চান্স থাকে। মানে অনেকেই পেশেন্টরা বলে যে 10 দিন ওষুধ খেলাম ঠিক হয়ে গেল, আবার 10 দিন পরে আবার নতুন করে স্টার্ট হলো। তাই মানে এখান থেকেই বোঝা যায় যে কোর্স না কমপ্লিট করলেই কিন্তু মুশকিল। আর কতদিনের কোর্স হবে সেটা কিন্তু after consulting a dermatologist only আপনারা শিওর হতে পারেন। ডেফিনেটলি প্রিভেন্ট করা যায়, যেটা সব থেকে ইম্পর্টেন্ট আমি বললাম পার্সোনাল হাইজিন। পার্সোনাল হাইজিনটা মেনটেন করতে হবে, সব সময় ভালো ওয়াশ করে জামা কাপড় পরতে হবে, ভিজে কাপড় পরা যাবে না, বা ধরে নিন ঘাম ধরা জামা কাপড় পরা যাবে না, কেন কি অলরেডি you know যে দাঁত কোথায় যেখানে ঘাম হবে সেখানেই দাঁতটা বেশি হয়। তাছাড়া যেটা করতে হয় যে রেগুলারলি এই গরমের সময় লুজ জামা কাপড় পরতে হবে, কটনের জামা কাপড় পরতে হবে। যদি বা বৃষ্টির ক্ষেত্রে যখন দেখা যায় যে বাইরে কাপড় টাপড় ঠিক করে শুকানো যাচ্ছে না, সেই ক্ষেত্রে ম্যাক্সিমাম লোকজন কি করে ঘরের ভেতরেই জামা কাপড় শুকিয়ে থাকে। সেই ক্ষেত্রে কি হয়, এক্সেসিভ হিউমিডিটি থেকে কিন্তু ফাঙ্গাল গ্রোথটা বাড়ে। হ্যাঁ, তো ওই জামা কাপড়ই যখন শরীরে যাচ্ছে তখন কিন্তু আবার ওই দাদের একটা সৃষ্টি হয়। সেক্ষেত্রে কি করতে হবে, ভালো করে আয়রন করে জামা কাপড় পরতে হবে। নেক্সট হচ্ছে যে একটা ভালো মাইল্ড সোপ ইউজ করতে হবে, খুব এক্সেসিভ হার্শ সোপ ইউজ করা যাবে না, কেন কি এর থেকে আরো বেশি কিন্তু চামড়া পাতলা হয়ে গেলে ইনফেকশন হওয়ার চান্সেসটা বেড়ে যায়। যদি আনট্রিটেড ছেড়ে দেওয়া হয় এটা খুব ভয়াবহ হতে পারে, কেন কি এক্সট্রিম ভাবে এগুলো স্প্রেড করে সারা গায়ে, স্প্রেড করতে করতে সারা গায়ে একটা ইচিং সৃষ্টি হবে, আস্তে আস্তে স্কিনটা উঠতে থাকবে, তাতে কিন্তু আস্তে আস্তে শরীরের ভেতরে এগুলো প্রবেশ করতে পারে। প্লাস সিস্টেমিক সিমটমস তৈরি হতে পারে, যেমন জ্বর আসা বা খুব বেশি ডিহাইড্রেশন হয়ে যাওয়া। সেক্ষেত্রে কিন্তু এমন একটা কন্ডিশন হতে পারে যেখানে পেশেন্টকে হসপিটালাইজ করতে হতে পারে। তো definitely don't leave it untreated, সবসময় ট্রিটমেন্ট করানো উচিত।
তেল একেবারেই দেয়া যাবে না, কেন কি তেলও একটা বেস যেখানে ফাঙ্গাস গ্রোথটা হয়, তো সেই ক্ষেত্রে তেল একদমই দেয়া যাবে না। কয়েকটা ডোন্টস যদি আমি যাই রিগার্ডিং দাদ বা Fungal Infection, এটা হচ্ছে সব থেকে বড় ডোন্ট হচ্ছে কোনো ওটিসি ড্রাগ নেবেন না। কেন? আমরা ম্যাক্সিমাম পেশেন্টদের ক্ষেত্রে পেয়েছি যে ম্যাডাম এই ওষুধটা লাগালাম দোকানের থেকে কিনে, কমে গেছে 10 দিনে, কিন্তু আবার বেরোচ্ছে। যখন এই মেডিসিন গুলো দেখি ম্যাক্সিমাম মেডিসিনে কিন্তু স্টেরয়েড বেসড মেডিসিন থাকে। স্টেরয়েড বেসড মেডিসিন কি করছে যে সমস্যাটা কমিয়ে তো দিচ্ছে, কিন্তু বেসিক্যালি চামড়াটাকে পাতলা করে দিচ্ছে, যাতে কি হয় ইনফেকশনের চান্স বেড়ে যায়। সেকেন্ড হচ্ছে যখন সঠিক ট্রিটমেন্টটা আমরা দিতে চাই ওই পেশেন্টটাকে, ওই ট্রিটমেন্ট কিন্তু ওই পেশেন্ট আর নিতে পারে না, কেন কি অলরেডি চামড়া খারাপ হয়ে গেছে, রিয়াক্ট রেজিস্ট্যান্ট হয়ে গেছে। তো সেই ক্ষেত্রে সবসময় বলবো ওটিসি মেডিসিন নেবেন না। সেকেন্ড হচ্ছে কোনো রকমের ইনজেকশন কিন্তু অ্যাভেলেবেল নেই তাদের জন্য। তো যদি কেউ এসে বলে যে ইনজেকশনটা লাগিয়ে নাও তোমার দাঁত ঠিক হয়ে যাবে, কখনো কিন্তু ওই লোভে যেতে নেই, কেন কি বেসিক্যালি ইনজেকশন গুলো কিছুই না, it is a form of steroid, please avoid.